ঘোড়ার মধ্যে দেখাচ্ছে, খুবই সুন্দর। আমি দেখে আস চলে আসলাম। আচ্ছা, এইটা কত হলে বেচা যাবে?
একবার বাউন্ন হাজার হলেও ব্যস্ত
হ্যাঁ, বাহান্ন হাজার হলে বেচবে। দর্শক, এই বৃষ্টির ভিতরে এই উদয়পুর গরুর হাট, মানে আজকে কয়টা নিয়ে এলেন? আনছিলেন কয়টা?
আমি আজকে দুটো আনসালাম একটা বেশি, আজকে গরু আনি
এই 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 আর এখন ওই একটা আছে। আচ্ছা, এটা আপনি একদম কত হলে বেচবেন?
চাচ্ছি পঞ্চান্ন ছাপ্পান্ন বুঝছেন, বাউন্ন হলে বিক্রি করব।
বাউন্নর নিচে আপনি বেচবেন না। আপনার সুন্দর একটা বাছুর। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো উদয়পুর গরুর হাট। ওনার এখান থেকে প্রতি সপ্তাহে একটা ভিডিও তৈরি করি। আজকে মাত্র দুইটা বাছুর নিয়ে আসছিল, একটা বেচছেন উনি, আর একটা বাছুর এখনো আছে। খুব দারুণ একটা। হ্যাঁ, খদ্দের তো নাই এই বৃষ্টির ভিতরে।
খদ্দের নাই তো।
দর্শক দেখেন, ওনার বাছুরটা খুবই সুন্দর, খুব ঢকের একটা বাছুর। উনি বাউন্ন হলে বেচবে, তা পঞ্চাশ পর্যন্ত দাম উঠেছে, আর দুই হাজার জন্য উনি চেষ্টা চালাচ্ছে। দর্শক, খুবই সুন্দর একটা বাছুর। ওনার কাছ থেকে এইরকম দামে ভালো ভালো বাছুর কেনা যায়। দর্শক, এই যে ছোট্ট ভিডিও, এটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। দারুণ একটা বাছুর, খুবই সুন্দর। আপনার নাম কি বললেন? হ্যালো, জাফর মোল্লা। দর্শক, জাফর মোল্লার এই বাছুর খুব দারুণ বাছুরটা, দেখার মতো একটা বাছুর। দর্শক, জাফর মোল্লা সাহেব, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর বাছুর আনার জন্য।